সেলাই মেশিনের মটর কোনটি বাসায় কোনটি কারখানায় আপনারা ব্যবহার করবেন তা দেখাবো। এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। এই ভিডিও সম্পর্কে কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন অবশ্যই। এটি একটি ইন্ডিয়ান মোটর, এটি অনেক শক্তিশালী গোল মোটর। আর এটি আপনার ছোট মিনি মোটর, কোনটি কোথায় ব্যবহার করবেন তা দেখাবো। এটির নাম MS super power. এখানে ভালো করে লক্ষ্য করুন, MS super power. এটি অনেক শক্তি পায়, পানির মোটর মতন এটি কয়েল বাঁধানো সিস্টেম আছে, যার জন্য এটি অনেক শক্তি পায়। আর এটি সাধারণত ব্যাগের কারখানা ব্যবহার করে। আর এটি সাধারণত বাসা বাড়িতে ব্যবহার করার জন্য ভালো। এগুলো অনেক পদের। এই মোটরটি সবচেয়ে ভালো হয় কারখানা ব্যবহার করলে, যারা ব্যাগ সেলায় তাদের জন্য এই মোটর উপযোগী, কারণ এটি ব্যাগ সেলানোর জন্য একটি এক সাইজের বড় সেলাই মেশিন পাওয়া যায়। ওর মেশিনের অনেক শক্তি প্রয়োজন পড়ে, যার জন্য এই মোটরটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি সাধারণত ব্যবহার করে এবং আপনারাও ব্যবহার করতে পারেন। আর এই ছোট মোটরটি এটি বাসা বাড়ির জন্য সবচেয়ে উপযোগী, কারণ এটি শক্তি কম, ছোট আন্দাজ শক্তি আছে, তবে অতিরিক্ত ঝাঁকুনি লাগবে না, যার জন্য ঝাঁকুনি না লাগার কারণে মেশিন ভালো থাকবে। আর বড় মোটর লাগালে সেলাই মেশিন বারবার নষ্ট হবে, এর জন্য এই ধরনের মেশিনের মোটর আপনারা ব্যবহার করবেন। এগুলো অনেক ধরনের পাওয়া যায় মার্কেটে, কোনটি ভালো কোনটি খারাপ তা আপনারা দেখে জেনে বুঝে কিনে নেবেন। ওই ছোটো মোটরটির পাদানি এটি। এটি আরেকটি মোটর, এখানে লেখা আছে মিনি মোটর। এটি সিলভার কালার। এটি তার পাদানি।
এই পাদানিটা অনেক মজবুত। এ ধরনের মোটরের পাদানি দেখে মোটর দেখে কিনবেন। এগুলো বাসা বাড়ির জন্য খুবই ভালো মোটর। এটি আরেকটি কোম্পানি, এটি লক লক কোম্পানি। এটি মোটরের দুইটি কালার, একদিকে কালো একদিকে গোল্ডেন। এটি অনেক মজবুত মোটর, ছোট আন্দাজ অনেক শক্তি পায়। এ ধরনের মোটর সবসময় ব্যবহার করবেন। এটি আরেকটি মোটর, এটির নাম সিএইচ, এটি নীল কালার। এই প্রত্যেকটা মোটরের সিএইচ বা কোম্পানির একটা লোগো দেখে কিনবেন। এটি ঘুরে কীরকম তাও দেখবেন, এই সিলটি খেয়াল রাখবেন প্রত্যেকটা মোটরের এই সিলটি। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে দেখার জন্য ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।